নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকে লাইভ ট্রেডিং করে দেখিয়েছি এবং মর্নিংয়েই যে ভিডিওটা দিয়েছিলাম, যারা দেখেননি এখনো তারা দেখে নিতে পারেন। আজকের বাজার রেঞ্জ বাউন্ড হবে, গতকালকের ভিডিওতেই বলেছিলাম। গ্যাপ ডাউন খুলেছে অনেকটা, সেই জন্য বড় মাইনাস দেখতে লাগছে। অ্যাকচুয়াল মাইনাস হলেও কিন্তু আজকের দিনে মার্কেটের মধ্যে নর্মালি কিছু ছিল না। এর মধ্যে থেকেও ট্রেডিং সেট আপ বার করার চেষ্টা করেছি, একটা প্রজেকশন লেভেল, একটা র্যালি লেভেল, এইটা কিন্তু ট্রেড করার চেষ্টা করেছি এবং সেটা হয়েওছে এবং খুবই ছোট্ট স্ক্যাল্পিং আকারেই কিন্তু ট্রেড বেরিয়েছে, সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি, দেখিয়েছি যে লাইভ মার্কেটের মধ্যেও কীরমভাবে ট্রেড করা যেতে পারে। বাজার রেঞ্জ বাউন্ড হলেও সেখানে কিন্তু ট্রেডেবল মুভ কিছু কিছু থাকে, সেই জায়গাটা দেখেই কিন্তু করতে হয়। যাই হোক, দেখে নেবেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন অনেক কিছুই। এবার দেখতে পাচ্ছি নর্মালি 5 মিনিটের চার্ট অনুযায়ী কালকের দিনে বন্ধ করেছিল ঠিক এই জায়গাটা, যেটা হচ্ছে 24,212 এসব জায়গায়, মানে 200ই ধরুন। আজকের দিনে খুলেইছে 24,000, মানে 200 পয়েন্টের মোটামুটি গ্যাপ ডাউন, এটা দেখতে পেয়েছেন। এবার যে জিনিসটা আজকে মর্নিংয়ে আপনাদের সাথে শেয়ার করব বলেছিলাম, সেটা হচ্ছে 1 মান্থের চার্ট। ভালো করে বুঝবেন, আপনাদের সাথে কিন্তু বেশ কয়েকটা ভিডিওর মধ্যে বলেছিলাম যে যখন কারেকশন আসে নর্মালি কিন্তু 2008 থেকে দেখিয়েছিলাম যে বাজারের একটা প্যাটার্নই হচ্ছে 3 মাস করে, 2 মাস হয় অনেক সময় মাইনাস, তারপর আস্তে আস্তে করে 3 নম্বর মাসটা হয়তো মাইনাসে কিছুটা গেল, তারপর রিকভারি দেয়। আবার অনেক সময় 3 মাস দেখা যায় যে মাইনাসে থাকে, তারপর কিন্তু আস্তে আস্তে উপরের দিকের জন্য মুভ হয়। তারপর চতুর্থ মাসটাও যেটা হয় সেটাও কিন্তু প্রথম 10টা 15টা দিন কিন্তু মাইনাসে থাকে, তারপর রিকভারি দেয়। অ্যাকচুয়ালি আজকের দিনে যে এই যে লাস্ট মান্থের যেটা দেখতে পাচ্ছেন, এইটা ডিসেম্বর মাসের যে ক্যান্ডেলটা, এটা আজকের দিনে রেড হয়েছে, তার আগে পর্যন্ত কিন্তু গ্রিনই ছিল। এবার দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু শুরু হয়েছে সবে। তো বাউন্স ব্যাক নর্মালি উপরের দিকে হতেই পারে, কিন্তু দেখবেন যে মনে হয় যে মোটামুটি 3 নম্বর মাসটাও আপনার রেডে ক্লোজ করবে। 4 নম্বর মাস মানে জানুয়ারিটা প্রথম সপ্তাহ, সপ্তাহ দেড়েক এইরকম মোটামুটি দেখবেন মাইনাসের দিকে চলছে, তারপর দেখবেন হঠাৎই এটা একটা কভার করার চেষ্টা করবে, তারপর থেকে কিন্তু বাজারের নতুন মুভ স্টার্ট হবে। তার মানে এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে যে জিনিসটা কিন্তু বারবার আমরা দেখেছি, আগেও দেখেছেন, এই সব জায়গাতেও দেখেছেন কারেকশন দেখুন পরপর 3টে মাস, 4 নম্বর মাসটাও তলার দিকে এসেছিল, তারপর হঠাৎই উপরের দিকের জন্য মুভ করে শুরু করেছে, মানে কভার করা শুরু করেছে। এখানে তিনটে মাস দেখেছেন পরপর কারেকশন, তারপর কিন্তু উপরের দিকে যাওয়া শুরু করেছে। এইরকম কিন্তু ঘটনাগুলো ঘটে, এইগুলো খেয়াল রেখে কাজ করবেন, কারণ এগুলো টেকনিক্যালের মধ্যে নর্মালি পড়ে না, কিন্তু বাজারের যেরকম ধরনের প্রিভিয়াস হিস্ট্রি পাওয়া যায় সেইগুলো দেখেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি এবং এই জিনিসগুলো মনে রাখবেন, এগুলো ভবিষ্যতেও গিয়ে কাজে দেবে। এবার 5 মিনিটের চার্ট অনুযায়ী দেখার চেষ্টা করব যে বাজারের মধ্যে যে রেঞ্জটা করেছে কালকের দিনের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করতে পারি। প্রথমেই বলবো যে কালকের দিনে একটা মোটামুটি বড় মুভমেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। এবার এখানে রেঞ্জ বলতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গ্যাপ ডাউনে এই জায়গাটা খুলেছে, তারপর তলার দিকে এইটা লো করেছে, তার মানে এইটা একটা বাজারের রেঞ্জ। এই রেঞ্জটা যতক্ষণ না ব্রেক করছে ততক্ষণ পর্যন্ত উপরের দিকে যদি ব্রেক করে তবেই কিন্তু ফ্রেশ লং অ্যাক্টিভেট হবে। আবার এই লেভেলটাকে যদি ব্রেক করে চলতে পারে তাহলে কিন্তু ফ্রেশ শর্ট অ্যাক্টিভেট হবে। তার আগে কি হবে, বাজার কিন্তু এর মধ্যে নয়েজ ক্রিয়েট করবে, উপরে গেলে তলার দিকে আসার চেষ্টা করবে, তলায় থাকলে উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে, এইরকমই কিন্তু হবে। কালকের দিনে যেহেতু একটা বড় মুভমেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে বাজারের মধ্যে, সুতরাং যে কোনো একটা রেঞ্জ ব্রেক করতে পারে। প্রবাবিলিটি কি যে এইখানে এই মুভটা যেটা দেখতে পাচ্ছেন 24,000, এই লেভেলটাকে ব্রেক করে যদি সাস্টেন করে তাহলে কিন্তু উপরের দিকে 24,200, তারপর 200 টাকাও ব্রেক করলে 24,300 পর্যন্ত র্যালি হতে পারে, এর উপরেও হতে পারে। সেটা ইন্ট্রাডেতে ফ্রেশ price action দেখলে তখনই কিন্তু বুঝতে পারবেন যে এই মুভটার ওপর কি ধরনের প্যাটার্ন তৈরি করলো, কি ধরনের উপরের দিকে মুভমেন্ট এলো, তারপর এখান থেকে প্যাটার্ন ওয়াইজ কন্টিনিউশন ট্রেড দাঁড়াচ্ছে নাকি রিভার্সালের জন্য ট্রেড দাঁড়াচ্ছে, সেই অনুযায়ী কিন্তু প্লে করতে হবে। বোথ সাইড মুভমেন্টও হতে পারে। সেক্ষেত্রে যদি দেখা যায় যে এখান থেকে উপরের দিকের জন্য মর্নিংয়েই গ্যাপ আপে খুললো, খোলার পর একটা ছোটোখাটো রিটেস্ট করলো, তলার দিকের জন্য ডিপ নিল, নেওয়ার পর আবার 24,000 এই লেভেলটাকে ব্রেক করে কন্টিনিউ শাসন করতে শুরু করলো, তাহলে 24,200 পর্যন্ত 250 পর্যন্ত উপরের দিকে যাওয়ার জায়গাই আছে। তারপর এখান থেকে দেখতে হবে যে তলার দিকে যখন একটা ডিপ নেবে সেক্ষেত্রে প্যাটার্ন ওয়াইজ কিরম দাঁড়াচ্ছে, কন্টিনিউশন ট্রেডের দিকে দাঁড়াচ্ছে নাকি প্যাটার্ন ওয়াইজ তলার দিকের জন্য দেখাচ্ছে। যদি দেখা যায় যে রিভার্সাল টাইপের ট্রেড হচ্ছে তাহলে বোথ সাইড টাইপের মুভমেন্ট হবে। আর যদি দেখা যায় যে প্যাটার্ন ওয়াইজ কন্টিনিউশন ট্রেড দাঁড়াচ্ছে তাহলে কিন্তু এই লেভেলটাকে ব্রেক করা মাত্র প্রজেকশন লেভেল অনুযায়ী টার্গেট কিন্তু দাঁড়াবে। সেক্ষেত্রে 24,300 দাঁড়াতে পারে, 400 দাঁড়াতে পারে। বাজারের হাতে কতটা টাইম বেঁচে আছে সেটা একটা ফ্যাক্টর হবে, কারণ যদি বাজারের হাতে দেখেন যে সেকেন্ড হাফে এই জিনিসটা ঘটছে, প্যাটার্ন তৈরি করছে, তাহলে হয়তো এই লেভেলটাকে ব্রেক করার পর হয়তো সামান্য কিছু ওপরের দিকে মুভমেন্ট পেলেন, নেক্সট দিন বাদ বাকিটা কভার করবে হয়তো। কিন্তু এটা দেখতে হবে বাজারের হাতে যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যেই কমপ্লিট হয়ে গেছে এতটা, তারপর একটা প্যাটার্নও তৈরি করে ফেলেছে কন্টিনিউশন ট্রেডের জন্য, তাহলে কিন্তু এই লেভেলটাকে ব্রেক করলে সেকেন্ড হাফে কিন্তু এটা আবার বড় একটা র্যালি কিন্তু পাবেন, এটা কিন্তু বোঝা যাচ্ছে। এবার যদি তলার দিকেও এই লেভেলটাকে ব্রেক করে, যেটা হচ্ছে 23,875, যদি ব্রেক করে তাহলে আলটিমেট কিন্তু এখান থেকেও সেল কিন্তু ফ্রেশ অ্যাক্টিভেট হবে।
এবার রেঞ্জটাকে একটুখানি ছোট করে নিতে পারেন। মর্নিংয়ে যদি দেখেন যে বাজার খুলেছে হচ্ছে গ্যাপ ডাউন 24,900, 916, 20 এইসব জায়গার কাছাকাছি যদি খোলে, খোলার পর যদি উপরের দিকের জন্য একটা রিট্রেস নেয়, তারপর যদি দেখেন যে 24,000 বা 23,975 এই জোনটার কাছাকাছি থেকে বাজার আবার তলার দিকের জন্য পড়া শুরু করেছে এবং রিভার্সাল সাইন পেয়েছেন, সেক্ষেত্রে কিন্তু শর্ট করা যেতে পারে। স্ক্যাল্পিং আকারে খেয়াল রাখবেন হচ্ছে 23,900, 920 এইসব জায়গার কাছাকাছি পর্যন্ত। এরপর যখন এখান থেকে মুভমেন্ট এই লেভেলটাকে ব্রেক করে দিয়ে সাস্টেন করা শুরু করবে, সেক্ষেত্রে কিন্তু তলার দিকে 23,800, 23,700, 725 পর্যন্ত একটা মোমেন্টাম পেতেই পারেন। সেটা কখন হচ্ছে সেটা কিন্তু বড় ফ্যাক্টর। যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যেই 11টা, 11:30, 12টার মধ্যেই এই এতদূর পর্যন্ত মুভমেন্ট হয়ে গেছে, তারপর কিন্তু খেয়াল রাখতে হবে যে প্যাটার্ন কি তৈরি হচ্ছে বাজারের মধ্যে। যদি কন্টিনিউশন ট্রেডের জন্য প্যাটার্ন তৈরি হয় তাহলে কিন্তু এই লেভেলটাকে আবার ব্রেক করার পর এখান থেকে কিন্তু তলার দিকের জন্যই মুভ করবে। আর যদি রিভার্সাল টাইপের প্যাটার্ন তৈরি হয় তাহলে কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য আবার মুভ করবে। সেক্ষেত্রে বোথ সাইড টাইপের মুভমেন্ট আপনারা কালকের দিনে দেখতে পারেন। মোটামুটি এখান থেকে একটা বাউন্স ব্যাক আসা কিন্তু উচিত এইসব লেভেল থেকে। তো যদি কোনো কারণে দেখেন যে মর্নিংয়ে গ্যাপ আপ খুলেছে তাহলে একটা ডিপ নিতে দেবেন, তারপরে এই লেভেলটাকে ব্রেক করলে উপরের দিকের জন্য আপনারা মুভের জন্য এক্সপেক্ট করতে পারেন এবং সেই অনুযায়ী কিন্তু র্যালি ফেসটাকে আপনারা ক্যারি করতে পারেন। এবার যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু হোল্ড করবেন, তারপর প্যাটার্ন ফলো করবেন, প্যাটার্ন ওয়াইজ কিন্তু উপরের দিকের জন্য মুভমেন্ট হিসেবে টার্গেট রাখবেন। এবার যদি দেখেন যে এই জোনটার মধ্যেই বাজার খুলেছে, তলার দিকে যদি দেখেন গ্যাপ ডাউন খুলেছে কিন্তু 23,917 বা 900 এইসব জায়গার কাছাকাছি খুলেছে, খুলে আর তলার দিকে যেতে চাইছে না, সেক্ষেত্রেও রিভার্সাল সাইন দেখলে উপরের দিকের জন্য ট্রেড হবে, scalping আকারে এত দূর পর্যন্তই বেরোবে। এই লেভেলটাকে ব্রেক করার পর দেখবেন যে মোমেন্টাম আছে কিনা, যদি মোমেন্টাম থাকে তাহলে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ হোল্ড করবেন, আর যদি মোমেন্টাম লস হয় তাহলে এইসব জায়গা থেকে ব্রেক করার পর প্যাটার্ন ফলো করতে হবে, প্যাটার্ন ওয়াইজ সাপোর্ট করছে কিনা। যদি কন্টিনিউশন ট্রেডের দিকে সাপোর্ট করে সেক্ষেত্রে কিন্তু মুভমেন্ট উপরের দিকের জন্য হতে পারে। মোটামুটি এটা খেয়াল রাখবেন, কালকের দিনে যদি গ্যাপ ডাউনও হলে এই সুইং লো 23,875 এটা যদি ব্রেক না করে তাহলে কিন্তু খেয়াল রাখবেন এখান থেকে উপরের দিকের জন্য ঘোরা মানে শুরু করবে। সেক্ষেত্রে কালকের দিনে যদি গ্যাপ আপও খোলে তলার দিকে একটা ডিপ নেওয়ার পর এই লেভেলটাকে যখন ব্রেক করবে সেক্ষেত্রে বাই ধরতে পারেন। আর যদি এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করা শুরু করে দেয় তলার দিকে তাহলে এতদূর পর্যন্ত একটা স্ক্যাল্পিং ট্রেড, এরপরে যতক্ষণ মোমেন্টাম থাকবে তলার দিকের জন্য প্লে করবেন।
আর <clears throat> এখানে যদি মোমেন্টাম থাকে তাহলে মোমেন্টাম মুভটা নেবার পর যেখানে গিয়ে মোমেন্টাম লস হচ্ছে সেখানে গিয়ে একবার এক্সিট করবেন, তারপর প্যাটার্ন ফলো করবেন। প্যাটার্ন ওয়াইজ যদি দেখেন যে আবার কন্টিনিউশন ট্রেড দাঁড়াচ্ছে তাহলে এই লেভেলটাকে ব্রেক করার পর প্রজেকশন সেই সময় ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী দেখতে হবে যে প্রজেকশন লেভেল কোথায় দাঁড়াচ্ছে। প্রজেকশন লেভেল অ্যাকচুয়ালি কি সেটাও কিন্তু আজকের ভিডিওর মধ্যে, লাইভ ভিডিওর মধ্যে শেয়ার করেছি এবং সেরকম হিসাবেই আপনাকে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে কীরকমভাবে মুভটা হয়, সেই রকম অনুযায়ী কিন্তু প্রজেকশন লেভেল দাঁড়াবে, সেই অনুযায়ী ট্রেডের অ্যাকচুয়ালি কিন্তু টার্গেট হবে। যারা এই ব্যাপারটা এখনো পর্যন্ত বুঝতে পারছেন না তারা কিন্তু কোর্স জয়েন করতে পারেন। আবারও 15ই জানুয়ারি 2025 থেকে কোর্স শুরু হচ্ছে, টেকনিক্যাল কোর্স, পুরো অ্যাডভান্স লেভেলের। এখান থেকে বুঝতে পারবেন প্রত্যেকটা মুভ কিভাবে ক্যালকুলেট করা হয়, প্রজেকশন লেভেল কি কাকে বলে এবং কাকে বলে শুধু নয়, কোথায় এন্ট্রি কোথায় এক্সিট কিভাবে করবেন, কি জিনিস দেখবেন কি জিনিস দেখবেন না, রেঞ্জ কিভাবে দেখবেন, রেঞ্জ ক্যালকুলেশন কিভাবে করবেন, এগুলো নিয়ে টোটাল ক্লাসটা চলে। যারা সত্যি শিখতে ইচ্ছুক, কিছু করার ইচ্ছা আছে, তারা অবশ্যই জয়েন করবেন। তার জন্য এখানে আপনাদের স্ক্রিনে একটা নাম্বার শো করছে, সেই নাম্বারটা হচ্ছে একটা আপনারা ফোনও করতে পারেন এবং Whatsapp এও আপনারা কিন্তু লিখে পাঠাতে পারেন, আপনাদের যা বক্তব্য আছে সেই অনুযায়ী কিন্তু আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নেওয়া হবে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও হচ্ছে কালকের দিনে একটা ভালো ট্রেডেবল মুভ হয়তো দেখতে চলেছি আমরা। সেক্ষেত্রে খেয়াল রাখবেন, এই যে সুইং হাইটা দেখতে পাচ্ছেন, এই সুইং হাইটা যদি কালকের দিনে দেখা যায় যে ফ্ল্যাট খুলেছে, তলার দিকে আসার চেষ্টা করেছে, তলার দিকে এই যে সুইং লোটা আছে এটা যদি ব্রেক না করে, যেটা হচ্ছে 51,462, তাহলে কিন্তু ওপরের দিকের জন্য scalping ট্রেড এই জায়গাটা পর্যন্ত পাবেন, যেটা হচ্ছে 51,780 এই জায়গাটার কাছাকাছি। এবার যদি দেখা যায় যে গ্যাপ আপ খুলেছে 51,780 82-র কাছাকাছি, তাহলে এখান থেকে কিন্তু তলার দিকের জন্য কিছুটা ডিপ নিতে পারে। তারপর রিট্রেস করার পর এখান থেকে দেখতে হবে যে উপরের দিকের জন্য এই লেভেলটাকে ব্রেক করছে কিনা। এই লেভেলটাকে যদি ব্রেক করে, তার মানে ব্রেক করলেই শুধু হবে না, ব্রেক করার পর যদি সাস্টেন করে তাহলেই কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য আপনারা মুভ দেখবেন এবং ফ্রেশ লং কিন্তু অ্যাক্টিভেট হবে ঠিক এই লেভেলটার ওপর থেকেই। এবং কতদূর পর্যন্ত টার্গেট হতে পারে 52,000, এটা তো দেখতে পাচ্ছেন এই যে সুইং লোটা এতদূর পর্যন্ত। এবার এখানেও যদি দেখেন মোমেন্টাম আছে তাহলে কিন্তু 52,200 পর্যন্ত যেতে পারে। আর 52,000-এর কাছাকাছি গিয়ে যদি দেখেন যে একবার মুভমেন্টটা একটু স্টপ হয়ে গেছে, তাহলে এখানে গিয়ে একবার প্রফিটটাকে বুকিং করুন, এক্সিট হন, তারপর প্যাটার্ন ফলো করতে হবে। প্যাটার্ন ওয়াইজ যদি কন্টিনিউশন ট্রেড দাঁড়ায় তাহলে কিন্তু 52,200 এবং প্রজেকশন অনুযায়ী 52,300 দাঁড়াতে পারে, 52,400 দাঁড়াতে পারে, এইরকম করেই কিন্তু অ্যাকচুয়ালি চলবে, 52,500 দাঁড়াতে পারে।
কালকের দিনে যেহেতু একটা বড় মুভমেন্ট হওয়ার সম্ভাবনা আছে, সুতরাং গ্যাপ আপ যদি খোলে এই লেভেলটার ওপর, তাহলে ডিপ নেবার পর এই লেভেলটা ব্রেক করলে আপনারা কিন্তু বাই ধরতে পারেন এবং 52,000, 52,200 পর্যন্ত মুভমেন্টটাকে ক্যারি করতে পারেন। তারপর খেয়াল রাখতে হবে যে প্যাটার্ন কি তৈরি হচ্ছে। যদি রিভার্সাল টাইপের প্যাটার্ন তৈরি হয় তাহলে কিন্তু এখান থেকে তলার দিকের জন্য পড়বে এবং এখানে কিন্তু বোথ সাইড মুভমেন্ট দেখবেন। আর যদি দেখা যায় যে এখান থেকে কন্টিনিউশন টাইপের প্যাটার্ন তৈরি হয়েছে, তাহলে এখান থেকে কিন্তু এই টার্গেটটার পরও কিন্তু 52,200, 52,300, 52,500 পর্যন্ত যেতে পারে। কারণ এখানে যেরকম ধরনের প্যাটার্ন তৈরি করবে সেই অনুযায়ী কিন্তু প্রজেকশন লেভেল দাঁড়াবে এবং সেই প্রজেকশন লেভেল অনুযায়ী কিন্তু টার্গেট অ্যাকচুয়ালি কিন্তু সেট হয়। এখানে খালি চোখের মধ্যে কি দেখতে পাচ্ছি, এই সুইং লো গুলো, সুইং হাই গুলো দেখতে পাচ্ছি, এগুলোই টার্গেট হিসাবে ধরছি। অ্যাকচুয়াল টার্গেট কিন্তু এগুলো হয় না। প্রজেকশন লেভেল যেরকম ভাবে ইন্টারডেতে আপনার বেরোবে, ইন্টারডে price action যখন তৈরি হবে, বাজার যখন চলতে শুরু করবে, সেখানে যেরকম ধরনের ইন্টারডে ফ্রেশ price action তৈরি হয় সেই price action অনুযায়ী কিন্তু বাজারের মধ্যে টার্গেট সেট হবে, তবেই কিন্তু অ্যাকচুয়াল ট্রেড বেরোয়। তার জন্যেই হচ্ছে আপনাকে টেকনিক্যালটা শিখতে হবেই। টেকনিক্যাল যদি না শিখতে পারেন তাহলে আলটিমেট কিন্তু এখান থেকে কোন জিনিসটা কিভাবে দেখছেন, কাকে কি বলে বা বাজার চলেই বা কিভাবে, সেগুলোই বুঝতে পারবেন না। এবং এন্ট্রি এক্সিট তো দূরের কথা। খুব বড় মুভমেন্ট যখন হতে শুরু করবে, হয়তো ভেতরের মধ্যে এক লট দু লট কিনে ফেললেন, সেখানে হয়তো প্রফিট পেয়ে গেলেন, সেটা কিন্তু ট্রেডিং নয়। একদিন দুদিন পাবেন, কিন্তু বাদ বাকি দিন কেড়ে নেবে। এরকম করেই প্রত্যেকটা মানুষের ক্যাপিটাল ওয়াইপ আউট হয়। প্রথম দিকে আমারও হয়েছিল। তো এই জিনিসগুলো কিন্তু বুঝতে হবে, বোঝার পরই কিন্তু অ্যাকচুয়ালি আপনাকে ট্রেডিং সেট আপের মধ্যে আসতে হবে। তার আগে পর্যন্ত এখান থেকে বিশেষ কিছু করতে পারবেন না। যাই হোক, মোটামুটি এবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে, 51,462 এই লেভেলটাকে ব্রেক করেছে, তাহলে তলার দিকে তো খালি চোখে দেখতেই পাচ্ছি এই সুইং লোটার কাছাকাছি পর্যন্ত টার্গেট, যেটা হচ্ছে 51,300, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত একটা টার্গেট আপনারা পেতে পারেন। এবার এই লেভেলটার কাছাকাছি এসে দেখতে হবে যে এইখান থেকে মোমেন্টাম আছে কিনা। যদি এই লেভেলটাকেও মোমেন্টামের সঙ্গে ব্রেক করে দেয় তাহলে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত হোল্ড করা যেতে পারে। আর যদি দেখা যায় যে এইখান থেকে তলার দিকে ব্রেক করেছে, তারপর এই জায়গা থেকে কোনো রিভার্সাল সাইন, তাহলে ওপরের দিকের জন্য 51,460 62, 51,600, 51,780, মানে 800-র কাছাকাছি এই পর্যন্ত টার্গেট দেখবেনই। এবং এটা কখন হচ্ছে সেটাও দেখতে হবে। যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যে এই জায়গাটা হয়ে গেছে, তাহলে সেকেন্ড হাফের জন্য কিন্তু এই লেভেলটাকে ব্রেক করার পর আরও উপরে যেতে পারে। সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ price action দেখার পরই কিন্তু অ্যাকচুয়াল টার্গেটটা দাঁড়াবে। এবার যদি দেখেন যে তলার দিকে আর এই সুইং লোটাই ব্রেক করেনি, তাহলে মোস্ট প্রবাবলি চান্সেস থাকবে উপরের দিকে এই গ্যাপটাকে ফিল করা এবং তার উপরেও যাওয়া। সেক্ষেত্রে 52,000, 52,200, 52,300, 52,500 এই লেভেলগুলো কিন্তু খেয়াল রাখতে পারেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।